প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে উঠে আসছে কয়েকটি গুরুত্বপূর্ণ খবর আপডেট। গুরুত্বপূর্ণ এই কারণেই বলছি, কারণ ফোর্থ কাউন্সিলিং নোটিফিকেশান এবং নতুন S S C S L S T nine to twelve নিয়োগের ক্ষেত্রে এবার কিন্তু জোরদার জল্পনা শুরু হয়ে গেল। কার্যত এই মুহূর্তে দাঁড়িয়ে তাই বিগ আপডেট, অবশ্যই আর্জেন্ট ভিত্তিতে তাই ভিডিওটা তৈরি করতেই হচ্ছে। ভিডিওটিকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে স্কিপ করবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, ইতিমধ্যেই একটা জায়গায় আমরা পৌঁছে গিয়েছি যেখানে আমরা দেখতে পাচ্ছি যে ফেব্রুয়ারি মাসের সেকেন্ড উইকে আমরা অবস্থান করছি। আজকে দশ তারিখ। আজকে সেই গুরুত্বপূর্ণ ঐতিহাসিক দিন ছিল দু হাজার ষোলো এসএসসি এসএলএসটির চাকরি বাতিল সংক্রান্ত মামলার, এবং যে কাজে স্কুল সার্ভিস কমিশন এবং সম্মানীয় চেয়ারম্যান সাহেব তদুপরি অনেকেই কিন্তু ব্যস্ত ছিলেন, যেহেতু মামলা একটা ভাইটাল দিকে মোড় নিচ্ছে। তো সেই দিক থেকে দাঁড়িয়ে আজকে মামলার গুরুত্বপূর্ণ শুনানি হলো সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টে এবং অর্ডার জাজমেন্ট কিন্তু রিজার্ভ হলো। তো এই মামলার একটা নিষ্পত্তির দিক নির্দেশ চূড়ান্তভাবে হতে চলেছে এবং তাকে কেন্দ্র করেই জোরদার জল্পনা শুরু। এবার কিন্তু ফোর্থ কাউন্সিলিংয়ের নোটিফিকেশান আসবার একটা চূড়ান্ত সম্ভাবনার জায়গা তৈরি হচ্ছে এবং নতুনভাবে এসএসসি এসএলএসটি নাইন টু টুয়েলভের নিয়োগের ক্ষেত্রেও একটা জোরদার জল্পনার জায়গা কিন্তু তৈরি হচ্ছে। কারণ ইতিপূর্বেই আমরা দেখেছি যে নাইন টু টুয়েলভ নতুনভাবে এসএসসি এসএলএসটি নিয়োগের ক্ষেত্রে পূর্বে একটি বার্তা ছিল যে পুরনো দু হাজার ষোলোর যে নিয়োগ প্রসিডিওর নাইন টু টুয়েলভের এসএলএসটি, সেখানে মামলা থেকে একটা সামগ্রিক নিষ্কৃতি বা অর্ডার বা ক্লারিফিকেশান চলে এলে নতুনভাবে নিয়োগের ক্ষেত্রে আর কোনো সমস্যার জায়গা থাকবে না। যেহেতু আজকে সেই মাহেন্দ্রক্ষণে দাঁড়িয়ে গুরুত্বপূর্ণ মামলার যে কার্যত শুনানি পর্ব শেষ হয়েছে এবং জাজমেন্ট অর্ডার কার্যত কিন্তু হার্ড এবং রিজার্ভড, অর্থাৎ সেই বিষয়ে চূড়ান্ত নিষ্পত্তি বা অর্ডার চলে এলে তারপরে কিন্তু আর West Bengal Central School Service কমিশনের নতুন করে এসএসসি এসএলএসটির নাইন টু টুয়েলভের রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি আনতে হয়তো কোনো সমস্যার জায়গা থাকবে না, যেমনটা আমরা মনে করছি, অনেকেই আশা করছেন প্রার্থীরা গেজেট নোটিফিকেশান প্রকাশ করে শূন্যপদ দিয়ে এই নিয়োগ প্রসিডিওর শুরু করতে। তো সেই দিকে আমাদেরকে ফোকাস রাখতে হবে যে অফিসিয়ালি নোটিফিকেশান বিজ্ঞপ্তি গেজেট কবে আসে। পাশাপাশি আরও একটা জায়গা যে ফোর্থ কাউন্সিলিংয়ের নোটিফিকেশান ইতিমধ্যেই আজকে একটা গুরুত্বপূর্ণ দিন অতিক্রান্ত হচ্ছে। পরবর্তী ক্ষেত্রে এই এই সপ্তাহের মধ্যেই আপার প্রাইমারি দু হাজার ষোলো ফোর্থ কাউন্সিলিংয়ের নোটিফিকেশান জারি হয় কিনা সেই দিকেও কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। সব মিলিয়ে একটা জোরদার জল্পনার জায়গা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। নতুন প্রার্থী যারা রয়েছেন তারাও কিন্তু অপেক্ষা করছেন, সব দিকে ফোকাস বা পর্যবেক্ষণ রাখতেই হচ্ছে। দেখা যাক অফিসিয়ালি সমস্ত কিছু নোটিফিকেশান আকারে কবে আসে West Bengal Central School Service কমিশনের অফিসিয়াল সাইটে। তো এখন এটুকুই, সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।